এতগুলা শাক ফালাইতে কেমন কষ্টটা লাগে।
তোর মায়া লাগে না।
বছর আমার আমেরিকার শখের বাগানে শুধু ডাটার বাহার। আমেরিকাতে লাল শাকের ভিতরে কিন্তু অনেক দাম। তো আমাদের বাগানের লাল শাক এবছর ফালাই দিতে হচ্ছে। পাতলা করে দিছে, পাতলা করে উঠাই দিছে। এই যে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে হলো রবিবার, জুন মাসের উনত্রিশ তারিখ। আজকে বাগানে চলে আসলাম। আমাদের এই সাইডটাতে আমরা লাস্টের দিকে আবার লাল শাকের বিচি ফেলাইছিলাম, কিন্তু দুর্ভাগ্য হইলো এগুলা তো পোকে ধরা শুরু করে ফেলছে। কতগুলো শাক দেখ, সাদা সাদা একরকম যে পাতাগুলো নষ্ট করে ফেলা এরকম হওয়া শুরু হয়েছে।
এগুলো আছে কই বালা এ দুটো লাইতেছে,
তো এখন দেখি একটা দেখেন তো,
দৌড়ে লাইতেছে দেখ
এখন হলে এই ছোট শাকগুলো যদি উঠায় না ফেলি দুই দিন পরে এগুলো আর খেতেই পারবো না। এই যে একরকম ফাঙ্গাস, এই এর কারণে এই ছোট ছোট শাকগুলো উঠে ফেলতেছি।
কালা
মোটামুটি এখন তাও একটু কিছু পাবো, কদিন পরে তো পুরা পোকে খাইয়াই ফেলবে। এবছর তো লাল শাক হলোই না, তাও এই জায়গায় অন্য বিচি ফেলাইছিলাম, সেগুলো উঠে অবশ্য লাল শাক লাগাইছিলাম, কিন্তু তাও একটা পোকার জন্য আর কি হইল না। তো আমি ঘরের মধ্যে অনেকগুলা কচুরমুখী আছে, এই লাল শাকগুলো উঠায় এখানে পরে কচুরমুখীগুলো লাগাই দিব আর কি। এগুলা তাও মাঝে মধ্যে পোকা আক্রান্ত হয়ে গেছে, এগুলোকে আবার বাঁচতে হবে, বাইসা তারপরে হলো খাওয়ার জন্য রাখতে হবে আর কি। তো অনেক কাজ, এই ছোটো ছোটো গাছ বাচ্চাগুলা ভীষণ কষ্টের। তো এই বছর আমাদের জন্য আসলে লাল শাক না, কারণ প্রথমে লাগাইয়াও নষ্ট হইলো, দ্বিতীয়বার অনেকগুলাই লাগাইছিলাম বিচি, কতগুলা বিচি যে ফালাইছি সেখান থেকে দুই একটা গাছ উঠছে, আর বেশিরভাগই ডাটা হয়ে গেছে। এই যে দেখেন মাশাআল্লাহ ডাটা কি সৌন্দর্য হয়ে গেছে। লাল শাক কিন্তু তেমন নাই, খুবই কম, এই দুইটা একটা মাঝে মধ্যে দুইটা একটা। তো এগুলা তো পোকায় ধরছে কিনা আমি জানি না। এটা হলো আমাদের বড় বাগানটা, ওই দিন দেখছিলাম এগুলা তো দুই একটার মধ্যে পোকায় ধরে ফেলছে। তো এগুলা এখনো মোটামুটি ভালো আছে, তার কারণটা হলো এখানে তো বেশিরভাগই ডাটা, ডাটার কারণে লাল শাকে যেই পোকাগুলো ধরে সেই পোকাগুলো সম্ভবত এখানে আসে নাই বা আক্রান্ত হয় নাই আর কি। তো এখানে লাল শাকের পরিমাণ খুবই কম আছে, ডাটার পরিমাণই অনেক বেশি। তো আমার হাজব্যান্ড হলো ডাটা বেশি পছন্দ করে না, লাল শাকই বেশি পছন্দ করে, বাট এই বছর আমাদের কপালই খারাপ, সেজন্য আর কি বলবো। তাই বালতির মধ্যে দুই একটা করে বিচি ফেলাইছিলাম ইয়ার সাথে সাথে, ওই যে বেগুন গাছের সাথে সাথে, এই দেখেন শুধু ডাটার বাহার, মানে এবছর আমার আমেরিকার শখের বাগানে শুধু ডাটার বাহার। এইদিকে আমার একটা বরবটি গাছ আছে, সেটা আবার এই মাচাটার মধ্যে উঠাই দিচ্ছি। আর সিম গাছ এখনো মাচায় উঠতেছে হালকা হালকা করে, এখনো মোটামুটি ছোটই আছে বলা যায়। তো দেখা যাক কি হয়, এখন কবে যে এই সব গাছগাছালি থেকে ফুল ফল ধরবে সেই আশায় আছি এখনো। তো দেখা যাক বাকিটা। কালো কালো পোকগুলো
আলু দাম
এত ছোট শাক উঠায় আসলে কি একটা কষ্ট। এই বছর আমি আমার লাল শাকের বিচিগুলো শুধু নষ্ট করছি, প্রচুর পরিমাণ বিচি ফালাইছি দুই পাশে, কিন্তু দিন শেষে কিছুই হইলো না। আমেরিকাতে লাল শাকের বিচির কিন্তু অনেক দাম, মানে একটা প্যাকেটে এই এক চিমটি বিচি থাকে, তো এরকম এক প্যাকেটের দাম টু ডলার। সো অনেক সময় তিন ডলার, তিনটা প্যাকেট আনলে ফাইভ ডলার দেয়, অনেক সময় দেয়ও না। এই সাইডে যে কটা শাক আমরা উঠাইছিলাম এগুলো তো মোটামুটি কিছু ছিল, এই পাশেরগুলো মানে সবগুলাই শেষ করে ফেলছে। এই পাশেরগুলো আর উঠানো যাবে না, এগুলো এমনি মানে উঠায় ফালা দিতে হবে। এগুলা এই দেখেন অলরেডি শেষ, এগুলা পাতা ফালাইলে আর কিছু নাই। এই যে এগুলা সব এখান থেকে উঠাইলাম, উঠাই এগুলা ফালাই দিচ্ছি। এতগুলা শাক ফালাইতে কেমন কষ্টটা লাগে, মানে এগুলোর মধ্যে কিন্তু আমি ওষুধ দিছি, ছাই দিছি, পানি, মানে সব কিছুই দিছি, কোনোটা কিন্তু কমতি রাখি নাই।
তোর মায়া লাগে না তো। হ, কত কিছু পানি দিতে
তারপরেও এই যে পোকাগুলো ধরলো আর পাতাগুলো এবার নষ্ট হলো। আয়রন নয়ের প্রতিকার অনেক জায়গায় দেখি, অনেকেই অনেক পরামর্শ দেয়, বাট আমি সবগুলো অ্যাপ্লাই করছি, কোনো কাজই হয় না।
কোনো কাম।
ওষুধ হোক, মরিচের গুঁড়া হোক, স্প্রে হোক, এটা এটা সেটা সব কিছুই করছি, কোনো কাজ হয় না। আমরা হলো পাট শাক বানিয়েছিলাম দুই তিনবার করে, পাট শাক উঠে নাই, পরে এখানে আবার লাল শাক ফেলাইছি। এখন এই লাল শাকের সাথে দেখি দুই একটা দুই একটা পাট শাক উঠছে, মানে দুইবার পাট শাক ফেলাই ব্যর্থ হইলাম এবছর। এই তো এই কটা শাক নিছি, এগুলা থেকে বাঁচবো, বাইসা দেখি যতটুকু নেওয়া যায়। এগুলো মোটামুটি একটু ভালো আছে, অত্যন্ত কম আছে। তো যাই হোক, এই লাল শাক থেকে প্রতিকার তো কোনোভাবেই পাইলাম না। অনেকের কাছে অনেক পরামর্শ নিয়ে কোনো কাজ নাই। আপনারা যদি কেউ জেনে থাকেন এই পোকা সম্পর্কে বা ফাঙ্গাস সম্পর্কে অবশ্যই একটু জানাবেন। আজকে ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে হলো সোমবার, তো লাস্টের দিকে আমাদের কিছু লাল শাক ছিল, মনে করছি এগুলো একটু বড় হোক, তো আজকে দেখি এগুলো সবগুলোর মধ্যে এই যে পোকা ধরে গেছে, এই জন্য আম্মা সবগুলো উঠায় ফেলছে। তো এই তো বা লাল শাক, আর তো লাল শাক আর এবার হইলো না। আর ওই যে এখানে ডাটা ছিল, ডাটাগুলোরে পাতলা করে দিছে, পাতলা করে উঠাই দিছে। এই যে ডাটা উঠাই দিলে কিন্তু ডাটা অনেক বেশি মোটা হয়, সুন্দর হয় আর কি।